এই গরু এখানটা আমার ধরিল साला आदमी तुमसे घर कान है गरु लिया तुम इधर का बाঙালি तुम साला হিন্দি বলতা है। এইবার মিললো দশ বিশ ত্রিশটা বাড়ি মেরে গেল। বিডিআর এসে ওরা সাত আট জন গেল বিডিআর।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি রাকান। আমি এখন আছি হচ্ছে বাংলাদেশ আর ইন্ডিয়ার বর্ডার।
কিছুদিন আগে আমরা বন্ধুরা মিলে গিয়েছিলাম সাতক্ষীরার ভোমরা স্থল বন্দরে।
টাঙ্গল কত কষ্ট।
তো এভাবে স্ট্রাগল করতে করতে, I mean struggle করতে করতে আমরা ভোমরা বন্দরের পাশ দিয়ে একটি মাটির রাস্তায় ঢুকলাম। এই রাস্তা দিয়ে আমরা যাব হচ্ছে বর্ডারের পাশে অবস্থিত একটি গ্রামে, যে গ্রামের ভিতর থেকেই হচ্ছে বাংলাদেশ ও ভারতের বর্ডার চলে গেছে। রাস্তা একটু পরপরই আমরা বিজিবির কিছু চেক পয়েন্ট দেখতে পাচ্ছিলাম। একটু ভিতরের দিকে যাওয়ার পরে আমরা একটি খোলা জায়গায় বাংলাদেশের একটা পিলার দেখলাম। তো পিলারটা দেখে আমরা আশপাশে দেখার জন্য নেমে গেলাম। অ্যান্ড গেস what,
কই কই
আমার এক ফ্রেন্ড সামনেই ইন্ডিয়ার কাঁটাতারের বর্ডার দেখতে পেল এবং বর্ডারের পাশে বিএসএফ টহল দিতেছিল।
ওইখানে একটু কাঁটাতারের একটা বেড়ার মতো আছে, ক্যামেরায় দেখা যাচ্ছে কিনা জানি না, বাট সামনেই কাঁটাতারের মতো একটা বেড়া আছে এবং ওই কাঁটাতারের পিছনেই হচ্ছে একজন বিএসএফ আছে। ওই যে হাঁটতেছে, ক্যামেরায় দেখা যায় কিনা I don't know, but ওই যে বিএসএফ হাঁটতেছে কাঁটাতারের ওই সাইডে, ওই সাইডে সম্পূর্ণ হচ্ছে ইন্ডিয়া এবং আমি এখন আছি পুরো বাংলাদেশের এরিয়ার ভিতরে।
আমাদের ঘোরাঘুরি দেখে কিছুক্ষণ পর একজন লোক এলো, তার সাথে কথা বলে বুঝতে পারলাম সে হচ্ছে এখানের স্থানীয় এবং সে প্রায় ইন্ডিয়ার সাইডে গিয়ে গরু চড়ায়, আবার বাংলাদেশে ফিরে আসে।
আপনি কি বাংলাদেশের?
ওই যে গরু রয়েছে আমার এই।
এমনি কাঁটাতার পর্যন্ত প্রতিদিন আপনারা যাওয়া আসা করেন?
হ্যাঁ, সবসময় যাই।
ও।
আজকে এখানে খেলা বিশাল, তাই ওই যাইনি, না এত সময় ছিলাম ওইদিকে। আর আজকে
এমনি এনে এনে কোনো এরকম হয়েছে যে গুলি মুলি করছে
না না, এই একবার হইলো গন্ডগোল। এই যে এই বেড়া বেড়া অন্তত এই দশ বছরের মধ্যে ওরা দিতে পারেনি।
হুম কারা?
ওই দিয়েছে বেড়া, ও বন্ধ করেছিল।
পরে
এই জায়গাতে ফাঁক ছিল, ওই সামনে একটা বাগান, আর এই বাগান, এই এদের পোস্ট হইলে কেন এই, আর এখান থেকে ওই নিচেটা খাল আছে বড়, ওই খালটা না থাকলেই আমাদের একদম এখান থেকে যশোর পর্যন্ত সবই ডিঙা।
ওই হুম ও হুম
আর এক নম্বর হলো ওই নদীর সাইডে, ওই হলো এক নম্বর, ওখান থেকে একেবারে যশোর পর্যন্ত সবে বেনাপোল টোল ধরি সবে ডেঙ্গা বাটা।
হুম হুম
আর ওখান থেকে এবার সব ওই নদী। এই প্লেয়ার না থাকলে আমরা জীবনে বুঝতে পারবো না যে কত দূর বাংলাদেশ কত দূর ভারত।
হুম হুম
এই যে প্লেয়ারগুলো না, এই হলো আমাদের বাংলাদেশ সীমানার প্লেয়ার, আর ওদের প্লেয়ার এই গাছের গোড়ায়, ওই দেখেন ওই প্লেয়ার না একটা গাছে বান্ধা এইদিকে।
হুম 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 ওই স্কুলটা তো ইন্ডিয়ার মধ্যে না?
না না, ওই হলো ক্যাম্প।
ও ক্যাম্পটা।
ওটা ক্যাম্প, ওটা স্কুল কই?
হ্যাঁ,
ও আমি হচ্ছে স্কুল।
বর্ডারের সাইডে স্কুল থাকে,
ওই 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 বিএসএফ ক্যাম্প হলো ওই।
ওইটা হচ্ছে বিএসএফ এর মেইন ক্যাম্প।
হুম, এইটা মেন ক্যাম্প এখন। হ্যাঁ ঠিক বলি দাদা।
আরে এটা হলো চেকপোস্ট। মানে আপনি আপনি কোন পর্যন্ত যাবেন এখন?
এইটা
এখন এই যে
আমি ওই ভেড়ির ধার পর্যন্ত যাই, তা ওরা কিছু বলে না।
এটা তো জানো।
আমার একবার এখান থেকে গরু, এই গরু এখান থেকে আমার ধরিল
হুম
এই গত বছর। এবার ধরলি এখান থেকে আমি গরু এই জায়গায় রেখে আর ওই বাছুর ও দৌড়িয়ে ওই ওই পোতার উপরে গেছে, ওই বাঁশবাগানটা ওই জায়গায় গেছে।
হুম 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 গরু গেছে।
হ্যাঁ, এই গরু এখান থেকে দৌড় মেরে কিনে গেছে।
হুম
पकड़ाएगा पकड़ाएगा, ये बांग्लादेश के आदमी का पकड़ाएगा पकड़ाएगा, इधर आए इधर आए पकड़ाएगा। এবার এখান থেকে ধরি ও বলে ঝুপি কান্দাচ্ছে নিয়ে আয়, ঝুপি কান্দাচ্ছে নিয়ে আয়।
এখন আছি বর্ডারে।
এবার নিগালে ধরে বললে साला आदमी तुमसे घर कौन है? আমি বললাম, हमारा घर तो साहेब ये बांग्लादेश का भेड़ी है ना, ये भेड़ी बांग्लादेश का नीचा है हमारा बाड़ी।
হুম, এর কিছু নেই, খালি বর্ডার, বিএসএফ আছে, ইয়া আছে, বাংলাদেশ
तुम इधर आया?
হুম।
हम तो तुम्हारा देश का गोरू आया ना, तो हम तो इधर का लिया।
বর্ডার গার্ড আছে।
बोलते ठीक है, तू सत्य बोलता है? আমি তো হ্যাঁ সাহেব। তো বলতে সত্যি বলতা है না মিথ্যে বলতা है? আমি তো না সাহেব আমি সত্যি বলতা है। বলতে সত্যি বল না তো তোরে পিটাইবো। এইবারে বলতে বল সত্যি বল। আমি সাহেব আমি সত্যি বলতা है, আমি সচ্চা লোক है, কোনো বেলাক আদমি না। তো বলতে ঠিক है। ও বলি এবার ওদিক ওই ভেড়িত নিয়ে গিয়ে ভেড়িত নিয়ে বলতে বলতে হয় তো সত্যি বল কি করতে আইলি? আমি তো সাহেব এই যে গরু है না, ইধার আয়া গরু না, ওই ভেড়ি ধরে নিয়ে গেল কিনা, হ্যাঁ এই এই নিচে নিয়ে গেল, ওই নিচে নিয়ে গেলি।
আপনার ক্যাম্পে নিয়ে গেছিল, মানে ওই তার কাটার ওইখানে।
তারপর বললো যে এই আরে পিটা, আরে পিটা শালারে। এইবার মিললো দশ বিশ ত্রিশটা বাড়ি নিয়ে গেল।
আরে আল্লাহ রে।
মারার পরে বললো साला आदमी इधर आया तुम, ये साला गोरू लिया तुम इधर का। बोलते ना साहब हमारा देश का बांग्लादेश का गोरू इधर आया, तुम्हारा देश का आया ना गोरू इधर आया, तो हम तो देश का लिया। बोलते हैं साला बांगाली तुम साला हिंदी बोलता है। हम बोले, हाँ ठीक है।
এটা
এই হচ্ছে বাংলাদেশের লাস্ট পিলার।
হ্যাঁ, আর ওই ইন্ডিয়ান
আর এই হচ্ছে ইন্ডিয়ার, এই
আচ্ছা, তো
পিলার
পতাকা হলো ইন্ডিয়ার
আমরা আমরা এখন বর্তমানে নোমাস ল্যান্ডে।
ওই ইন্ডিয়ান পিলার ওই গোড়া ওই ওই দেখা আছে ওই ইন্ডিয়ান পিলার, ওরই ইন্ডিয়ান পিলার
নোম্যান্স ল্যান্ডে।
হ্যাঁ, নোম্যান্স ল্যান্ড, আর এই সাইডে হচ্ছে, এই ফ্ল্যাগের পরে হচ্ছে ইন্ডিয়া।
ওর। আর এই এনতে ধরিয়ে এদিক সব ওই ইন্ডিয়ান।
যে কোনো সময় বুলেট ছুটে আসবে তোমার দিকে, তুমি এখান থেকে ভাগো।
এনতে টপ করে পড়ে যাবে।
আমরা এখন কাকারে ফলো করে হচ্ছে ইন্ডিয়ান পিলারের কাছে যাওয়ার চেষ্টা করতেছি,
ওরা মনে করে কি বাংলাদেশে বিডিআর
ভাই গুলি খাইতে পারবো না বলো।
দেখা যাক। এই সামনেই হচ্ছে কাটাতার, ইন্ডিয়ান কাটাতার।
আমরা এখন যাচ্ছি বর্ডার পার হতে।
রুমের সামনে দে। ভাই ও মাটির আবদালাটাই।
কাকা দেখেন আমাদের আবার ধরে টরে নিয়ে না যায়। শিওর?
ওটা সারাদিনও আর ভয় করে না, কিন্তু আমরা যদি আমাদের বাংলাদেশ ওলাদের জন্য আর ভয় করি আর না ওদের ভয় ওরা বছরে করিনি।
এ কাদা কাদা, যাওয়া যাবে না।
এই সাইডে লাভ দাও
কাকা দেখেন এনে আবার পলাই টলাই আছে নাকি?
নমস্তে।
নমস্তে।
ওরে ওর হিন্দিতে বল দেবো, ও কিছু বলবে না। বাংলাদেশ কা আদমি हमारा देश का বেড়াতে যায় দরকার।
এই সাইডে সম্পূর্ণ হচ্ছে ইন্ডিয়ান সাইড, এটা এখন একদম পুরো ইন্ডিয়ার ওই যে সাদা ফ্ল্যাগ,
এই যে ওই যে ওদের ওই
এই সাইডে যা আছে সব এখন ইন্ডিয়া। ওই সামনে ইন্ডিয়ান চেকপোস্ট, ইন্ডিয়ান কাটাতার। আর এই যে কাকা আমাদের নিয়ে আসছে, এই হচ্ছে ইন্ডিয়ান পিলার।
আমরা ওই সাইডে যে বাংলাদেশি পিলারটা দেখছি, ওইটা বাংলাদেশের পিলার ছিল, আর এটা হচ্ছে ইন্ডিয়ার পিলার,
হুম,
এটা ইন্ডিয়ার পিলার। তো এই এইটুক জায়গায় যেটুক জায়গা, এইটুক জায়গা হচ্ছে no man's entry, no man's zone. আমরা এখন একদম ইন্ডিয়ার পিলারের কাছে। এই পিলারের এই থেকে ওই সাইডে যা আছে, মানে হচ্ছে এই খেজুর গাছটাও, এই খেজুর গাছটা হচ্ছে ইন্ডিয়ার আন্ডারে। এই ফ্ল্যাগ ফ্ল্যাগ হচ্ছে ইন্ডিয়ান মানে চিহ্ন না।
ওগুলো এখানে
জায়গাটা অনেক রিস্কি ছিল, তাই আমরা বেশি সময় নষ্ট না করে তাড়াতাড়ি বাংলাদেশের দিকে চলে আসলাম।
ওই পর্যন্ত ওদের এদের ডিউটি ওই পর্যন্ত।
হ্যাঁ, ও তো দেখ।
এই এইখান দিয়ে হচ্ছে তাহলে মানে ইলিগালভাবে লোকজন যাওয়া আসা করে না, করতে পারে না।
না না, ওই নিচে খাল আছে না, ওই খাল পাড়ে যাচ্ছে তো সমস্যা।
ও ওই ব্যারিকেডের নিচে খাল আছে না?
হ্যাঁ হ্যাঁ, ওই বড় এরকম এরকম খাল আছে, তাতে সব পানি ওঠে।
ভাবিরে পড়তে ভাবিও ইন্ডিয়া চলে গেছে।
ও এই তো এখন ইন্ডিয়া না, এটা এটা সম্পূর্ণ এখন ইন্ডিয়া।
হ্যাঁ, এ সব ইন্ডিয়া। ও ও দেখ দাঁড়িয়ে ও না সে কাকু ওই।
কই?
ওই যে কাকু দাঁড়ায় রয়েছে। তো এই পিলারের ওই সাইডে মানে নদীর সাইডে হচ্ছে এক নাম্বার পিলার, যেখানে আমরা একটু পর যাওয়ার ট্রাই করব, যতটুকু কাছে যাওয়া যায়।
এরপর আমরা নদীর সাইডের এক নম্বর পিলারের খোঁজে রওনা হলাম। কিছুক্ষণ পরেই আমরা নদীর সাইডে পৌঁছে গেলাম এবং ওখানে গাছের নিচে দুইজন বিজিবি ছিল, যারা আমাদের সিকিউরিটি পারপাসের কারণে ফার্দার ভিডিও করতে মানা করলো। পরে তাদের বুঝায় বলার পর তারা বললো তাদেরকে না নিতে, তাদেরকে না নিয়ে আমি ভিডিও করতে পারি।
আমি এখন বর্তমানে আছি হচ্ছে ইন্ডিয়া বর্ডারের পাশে। তো এই সাইডে হচ্ছে পুরো বাংলাদেশের এরিয়া, আর এই সাইডে যা আছে এই সাইডে হচ্ছে সম্পূর্ণ ইন্ডিয়ার ইন্ডিয়ার বর্ডার। এই যে এই সাইডে আমরা যে দেখতেছি এই বাড়িঘর হচ্ছে বাংলাদেশের ভিতরে পড়ছে, আর রাস্তার এপারে এপারে যে আমরা যত বাড়িঘর দেখতেছি এবং ওই সাইডে একটা মসজিদ আছে, তো এই মসজিদটা সম্পূর্ণ এগুলো হচ্ছে ইন্ডিয়ার আন্ডারে।
জিনিসটা কত ইন্টারেস্টিং, একটা ভিলেজের হাফ হচ্ছে বাংলাদেশ এবং হাফ হচ্ছে ইন্ডিয়াতে, এবং নদীর সাইডে একটা মাত্র মসজিদ যেটা কিনা ইন্ডিয়ার ভিতরে, ইন্ডিয়ার ফ্ল্যাগ টানানো মসজিদের উপরে, বাট হচ্ছে বাংলাদেশি ইন্ডিয়ান সবাই একসাথে নামাজ পড়ে মসজিদে। কিছুক্ষণ পরে একজন মুরব্বী যে কিনা বাংলাদেশি, সে ইন্ডিয়ার মসজিদ থেকে নামাজ পড়ে আসছে।
তো এইখান দিয়ে যে হচ্ছে ওই মসজিদে গেছেন কিছু বলে নাই?
নামাজ পড়তে গেছে।
আমরা গিরি বলে সমস্যা ওখান দেখা যায় না বলে।
আর এই সেই বাংলাদেশি এক নম্বর পিলার যেটার কথা আমি তখন বলতেছিলাম।
তারপর আবার এই সাইডে হচ্ছে আমাদের এই এইখানে যে নদীটা আছে, নদীর হাফ হচ্ছে বাংলাদেশের ভিতরে আর হাফ হচ্ছে ইন্ডিয়ার আন্ডারে। নদীর ওপারে যত ইটের ভাটা টাটা আছে সবগুলো হচ্ছে ইন্ডিয়ার ভিতরে।
তো এই ছিল আমার সাতক্ষীরার ইন্ডিয়া বাংলাদেশ বর্ডারের একটা এক্সপিরিয়েন্স। বর্ডারের যখন খুব কাছে গেছি একটু ভয় ভয় লাগতেছিল, একটু রোমাঞ্চকর ছিল আমার জন্য। যাই হোক, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, নেক্সট কোনো প্লেসে। Till then, peace.